নমস্কার, আপনারা দেখছেন RUPAM TV. নভেম্বরেই আমেরিকায় অনুষ্ঠিত হবে প্রেসিডেন্ট নির্বাচন, আর সেই নির্বাচনের প্রচারে গিয়ে ডোনাল্ড ট্রাম্পের ওপর আক্রমণ হলো। ডোনাল্ড ট্রাম্পকে হত্যা করার জন্য আক্রমণ হলো। ডোনাল্ড ট্রাম্পের ওপর চলল গুলি। ডোনাল্ড ট্রাম্পের কান ছুঁয়ে গেছে সেই গুলি, কান দিয়ে ঝরঝরিয়ে রক্ত পড়েছে। যদিও donald trump এখনও বেঁচে রয়েছে। ডোনাল্ড ট্রাম্পের ওপর যে আক্রমণ করেছে তার নাম থমাস ম্যাথু ক্রুকস। বছর কুড়ির সেই যুবক, বাড়ি মিথেল পার্কে। বাটলার শহরে যখন প্রচার চালাচ্ছিলেন donald trump, নির্বাচনী প্রচার, তখন ডোনাল্ড ট্রাম্পকে লক্ষ্য করে গুলি ছোড়া হয়। সেই গুলি গিয়ে লাগে ডোনাল্ড ট্রাম্পের কানে, রক্ত বেরোয়। donald trump নিচে বসে পড়েন। সিক্রেট সার্ভিসের যে অফিসার রয়েছে তারা ডোনাল্ড ট্রাম্পকে নিয়ে নিরাপদ স্থানে চলে যায়, মানে লুকিয়ে পড়ে। তারপর সিক্রেট সার্ভিস অফিসারের গুলিতে থমাস ম্যাথু ক্রুকস মারা যায়। তার সঙ্গে সঙ্গে তার পাশে দাঁড়িয়ে থাকা আর একজন ব্যক্তিরও মৃত্যু ঘটেছে। তো যাই হোক, এই থমাস ম্যাথু ক্রুকসকে সেটা জানলে অবাক হবেন, সেটা কিন্তু ডোনাল্ড ট্রাম্পের যে পার্টি রিপাবলিক, তারই কিন্তু সদস্য। এবার কেন ডোনাল্ড ট্রাম্পের ওপর জানলেবা হামলা হলো সেটার কিন্তু তদন্ত চলছে। তো এবার বাল বাল বেঁচে গেলেন donald trump.